সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের সামরিক স্থাপনায় তিন দফা ড্রোন হামলা। ইসরায়েলি বন্দর নগরীতে হিজবুল্লাহ শতাধিক রকেট নিক্ষেপ। সীমান্তে ইসরায়েলি সেনাদের পিছনে ঠেলে দিয়েছে হিজবুল্লাহ। লেবানন সীমান্তে ইসরায়েলি হেলিকপ্টার বিধ্বস্ত। হিজবুল্লাহর হামলার পর লেবাননে আরও সেনা পাঠাচ্ছে ইসরায়েল। বাংলাদেশে অনুপ্রবেশ ঠেকাতে মেয়াদ বাড়ল আসাম সেনাদের বিশেষ ক্ষমতা। দক্ষিণ কোরিয়ার সঙ্গে সংযোগ সড়ক ও রেলপথ বন্ধের ঘোষণা উত্তর কোরিয়ার। এবং মাঝ আকাশে পাইলটের মৃত্যু, বিমানের জরুরি অবতরণ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের সামরিক স্থাপনায় তিন দফা ড্রোন হামলা। ইরাকের সশস্ত্র সংগঠন the Islamic resistance Israel ও অধিকৃত গোলান মালভূমিতে ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে। যদিও এ বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। বুধবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এই খবর প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা এবং অধিকৃত গোলান মালভূমিতে তিনটি ড্রোন হামলা চালিয়েছে ইরাকের এই সংগঠন। এর আগে ইরান সমর্থিত এই আধা সামরিক বাহিনী জানায়, তারা দক্ষিণ লেবাননের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর উপরও আঘাত এনেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তারা পূর্ব দিক থেকে আসা ড্রোনগুলোতে প্রতিহত করতে সক্ষম হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরাকের সশস্ত্র গোষ্ঠী ইসরায়েলের বিরুদ্ধে তাদের আক্রমণের তীব্রতা বাড়িয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, গাজা ইসরায়েলের সামরিক হামলার তীব্রতা এবং লেবাননে তাদের আগ্রাসনের সম্প্রসারণের ফলে এই হামলা বৃদ্ধি পেয়েছে। উল্লেখ্য, গাজার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসলামিক রেজিস্ট্যান্স ইরাক ও সিরিয়ায় মোতায়েন থাকা মার্কিন বাহিনীর বিরুদ্ধে রকেট ও ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েলি বন্দরনগরীতে হিজবুল্লাহ শতাধিক রকেট নিক্ষেপ। ইসরায়েলের বন্দরনগরী হাইফার উপর সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। মঙ্গল ও বুধবার সকালে হামলায় লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি শতাধিক রকেট নিক্ষেপ করেছে বলে দাবি করেছে ইসরায়েলি মিডিয়া। বুধবার ইসরায়েলের স্থানীয় মিডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বন্দর শহর হাইফাতে একশোটিরও বেশি রকেটে নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর মতে, এদিন লেবাননের দিক থেকে হাইফার দিকে আরও বিশটি রকেট ছোড়া হয়, যার ফলে প্রায় আধ ঘন্টার মধ্যে মোট রকেটের সংখ্যা একশো ছাড়িয়ে যায়। টাইমস অব ইসরায়েল সূত্রে জানা যায়, এর মধ্যে কিছু রকেট ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহত করা হয়। তবে বেশ কিছু রকেট হাইফা বন্দরে সরাসরি আঘাত এনেছে। এ হামলায় বেশ কয়েকটি বাড়ি ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এদিকে বুধবার সকালে দক্ষিণ হাইফায় কয়েকটি শক্তিশালী বিস্ফোরণ ঘটেছে বলে স্থানীয় সূত্র জানিয়েছে। হাইফার দক্ষিণে অবস্থিত আল কারমেল অঞ্চলে বিস্ফোরণগুলো ঘটে বলে ইসরায়েলি মিডিয়ার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এছাড়া হাইফা থেকে ক্যাসারিয়া পর্যন্ত অধিকৃত ফিলিস্তিনের বিভিন্ন স্থানে সতর্ক সাইরেন বাজানো হয়েছে।
টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে জানানো হয়েছে, অন্তত দশটি ক্ষেপণাস্ত্র পশ্চিম গালিলি অঞ্চলে আঘাত এনেছে। এই বিস্ফোরণ এবং হামলার পরিপ্রেক্ষিতে অঞ্চল জুড়ে আতঙ্কের পরিবেশের সৃষ্টি হয়েছে এবং হাইফার আশেপাশের এলাকাগুলোতে সুরক্ষা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সীমান্তে ইসরায়েলি সেনাদের পিছনে ঠেলে দিয়েছে হিজবুল্লাহ। সীমান্তে অগ্রসরমান ইসরায়েলি সেনাদের পিছনে ঠেলে দিয়েছে লেবাননে হিজবুল্লাহ। বুধবার হিজবুল্লাহ এই দাবি করেছে। হিজবুল্লাহ গাজা যুদ্ধের সমান্তরালে এক বছর ধরে ইসরায়েলের উপর রকেট নিক্ষেপ করছে। সম্প্রতি ইসরায়েলের সাথে লেবাননের পার্বত্য সীমান্তে লড়াই করছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ জানিয়েছে, তারা ভূমধ্যসাগর উপকূলের কাছাকাছি সীমান্ত এলাকার পশ্চিম অংশের লাবুনে গ্রামের কাছে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে বেশ কয়েকটি রকেট নিক্ষেপ করেছে। তাদের তীব্র আক্রমণ ইসরায়েলি বাহিনীকে পিছনে ঠেলে দিতে সক্ষম হয়েছে। গোষ্ঠীটি আরও জানিয়েছে, আরও পূর্বে তারা মারুন এলরাসা গ্রামে ইসরায়েলি সেনাদের আক্রমণ করেছে এবং মেসাল জাবাল ও মুহাইবিবের যমজ সীমান্ত গ্রামের দিকে অগ্রসর হওয়া ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, বুধবার হিজবুল্লাহ যোদ্ধারা সীমান্ত পেরিয়ে ইসরায়েলি ভূখণ্ডে প্রায় চল্লিশটি রকেট ছুড়েছে। এগুলোর মধ্যে কয়েকটিকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। লেবানন সীমান্তে ইসরায়েলি হেলিকপ্টার বিধ্বস্ত। সিরিয়ার দক্ষিণে লেবানন সীমান্তের কাছে বেইজিনে একটি ইসরায়েলি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। ইসরায়েলি মিডিয়া বুধবার এই তথ্য নিশ্চিত করে জানিয়েছে যে সামরিক হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে, তবে হতাহতের সংখ্যা সম্পর্কে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। সিরিয়ার লেবানন সীমান্তে ঘটনাটি এমন সময় ঘটল যখন ইসরায়েলি বাহিনী লেবাননের বিরুদ্ধে তাদের আগ্রাসন অব্যাহত রেখেছে, যে আগ্রাসন এ পর্যন্ত দুই হাজার একশো উনিশ জন লেবানিসে নিহত এবং দশ হাজারেরও বেশি আহত হয়েছে। এদিকে ঘটনার কিছুদিন আগে একটি ইসরায়েলি হেলিকপ্টার গাজা উপত্যকা রাফা শহরে বিধ্বস্ত হয়, যে ঘটনায় পাঁচ ইসরায়েলি সেনা নিহত এবং দশ জন আহত হয়। গত দুই সপ্তাহ ধরে ইসরায়েলি সরকার লেবাননের বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়ে আসছে, যা গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে তাদের এক বছরের বেশি সময় ধরে চলা নিষ্ঠুর অভিযানের একটি সম্প্রসারিত আগ্রাসনের অংশ। লেবাননে চলমান ইসরায়েলি আগ্রাসনে গত চব্বিশ ঘন্টায় প্রাণ হারিয়েছে ছত্রিশ জন এবং আহত হয়েছেন দেড় শতাধিক। এতে স্থানীয় জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং তারা নিরাপত্তার কারণে উদ্বিগ্ন। হিজবুল্লাহ হামলার পর লেবাননে আরও সেনা পাঠাচ্ছে ইসরায়েল। দক্ষিণ লেবাননে স্থল অভিযানে চতুর্থ একটি ডিভিশন মোতায়েন করেছে ইসরায়েলি বাহিনী। এদিকে লাব্বুনে শহরে দখলদার বাহিনীর উপর হামলা চালাতে সার্থক হয়েছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। লেবাননের দক্ষিণ পশ্চিমের লাব্বুনেতে ইসরায়েলি বাহিনীর উপর হিজবুল্লাহ সদস্যরা চড়াও হয়েছে বলে মঙ্গলবার আটই অক্টোবর দাবি করেছে দলটি। লেবাননের জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী বা ইউনিফিল এখানে প্রধান কার্যালয় স্থাপন করেছে। মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম মিডল ইস্ট I এ খবর জানিয়েছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, বুলডোজার ও সামরিক বাহন সহ সীমান্তবর্তী লাব্বুনের দিকে অগ্রসর হচ্ছিল শত্রুবাহিনী। আমাদের যোদ্ধারা তাদের উপর গুলিবর্ষণ ও রকেট হামলা চালিয়েছে। এতে হতাহতের শিকার হয়ে পিছু হটতে বাধ্য হয় শত্রুবাহিনী। ধারণকৃত এক বক্তব্যে মঙ্গলবার হিজবুল্লাহর উপপ্রধান নাইম কাসেম বলেছেন, ইসরায়েলের স্থলবাহিনী আর অগ্রসর হয়নি। তিনি আরও জানিয়েছেন, যুদ্ধবিরতি মেনে নিতে তৈরি হিজবুল্লাহ। বক্তৃতা প্রচারে কয়েক মিনিট পর বৈরুতের দক্ষিণ শহরতলিতে অন্তত দুটি ইসরায়েলি বিমান হামলা হয়। এই হামলায় বৈরুতের বিমানবন্দর সংযোগকারী একটি সেতু অল্পের জন্য বিধ্বস্ত হওয়া থেকে রক্ষা পায়। এদিকে ইসরায়েলের উত্তরাঞ্চলে ব্যাপক রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবানন থেকে দুই দফায় শতাধিক রকেট ইসরায়েলের হাইফা শহরে আঘাত এনেছে বলে দাবি দেশটির সেনাবাহিনীর। গাজা যুদ্ধের পর থেকে প্রথম এত বড় হামলার শিকার হলো শহরটি। সেনাবাহিনীর দাবি, প্রথম দফায় পঁচাশিটি রকেট ছিল আর দ্বিতীয় দফায় ছিল অন্তত বিশটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে কয়েকটি সড়কের বিধ্বস্ত ফুটেজ দেখা গেছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সোমবার রাতে ইসরায়েলি বাহিনীর একশো ছেচল্লিশতম রিজার্ভ ডিভিশন লেবাননে অভিযান শুরু করে। তার মাত্র কয়েক ঘন্টা আগে তৃতীয় একটি ডিভিশন মোতায়েন করার ঘোষণা দেওয়া হয়েছিল। বর্তমানে লেবাননে পনেরো হাজারের অধিক ইসরায়েলি সেনা সদস্য অবস্থান করছে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশি অনুপ্রবেশ ঠেকাতে মেয়াদ বাড়ল আসাম সেনাদের বিশেষ ক্ষমতা। বাংলাদেশে অস্থিতিশীলতার কথা মাথায় রেখে আসামের চার জেলায় সেনাবাহিনীর বিশেষ ক্ষমতার মেয়াদ আরও ছয় মাস বাড়িয়েছে ভারত সরকার। আসামের এই চার জেলা হল তিনসুকিয়া, ডিব্রুগড়, চারাইডো এবং শিবসাগর। এই চার জেলা আপাতত আর্ম ফোর্সেস বা স্পেশাল পাওয়ার অ্যাক্ট বা আফস্পা বহাল থাকবে। এই বিশেষ আইনে সেনাবাহিনী বিনা ওয়ারেন্টে সন্দেহভাজন ব্যক্তিকে আটক, তল্লাশি যে কোনো জায়গায় অভিযান চালাতে পারে। গুলি চালানোর ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের অনুমতি নিতে হয় না। উত্তর পূর্বের রাজ্যগুলিতে জঙ্গি তৎপরতা মোকাবেলার জন্য সেনাবাহিনীর হাতে বাড়তি ক্ষমতা তুলে দিতে উনিশশো আটান্ন সালে আফস্পা আইন জারি করেছিল ভারতের কেন্দ্রীয় সরকার। কিন্তু নিরাপত্তা পরিস্থিতির উন্নতি এবং জন অসন্তোষের কারণে গত কয়েক বছর থেকে এই অঞ্চলের একাধিক রাজ্যের একাধিক জেলা থেকে ধাপে ধাপে আফস্পা প্রত্যাহার করে আসছিল ভারত সরকার। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী চলতি মাসেই আসামে ওই চার জেলা থেকে বিশেষ আইন প্রত্যাহার করে নেওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ পরিস্থিতিতে আরও অন্তত ছয় মাস ওই আইন বলবৎ থাকবে। বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতির কারণে অসমের বিজেপি সরকার কেন্দ্রকে চার জেলায় আফস্পা বলবৎ রাখতে পরামর্শ দিয়েছে। তাদের দাবি, আওয়ামী লীগের আক্রান্ত লোকজন প্রাণ বাঁচাতে ভারতে আসতে চাইছেন, অন্যদিকে দাগি আসামিরা ওই সুযোগে ভারতে ঢুকে পড়তে চাইছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর শতাধিক দাগি আসামিকে জামিনে মুক্তির ব্যবস্থা করেছে। অন্যদিকে একাধিক জেল ভেঙে বন্দিরা পালিয়েছে। ভারতীয় গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশের অস্থির পরিস্থিতি এবং দুর্বল প্রশাসনের সুযোগ নিয়ে জঙ্গিরা ভারতে ঢুকে পড়ার সুযোগ নিতে চাইছে। এই পরিস্থিতিতে পুলিশের সঙ্গে সেনাবাহিনীও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে যুক্ত থাকলে অনুপ্রবেশ আটকানো সহজ হবে। দক্ষিণ কোরিয়ার সঙ্গে সংযোগ সড়ক ও রেলপথ বন্ধের ঘোষণা উত্তর কোরিয়ার। দক্ষিণ কোরিয়ার সঙ্গে সংযুক্ত সড়ক ও রেলপথ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করার ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়া। বুধবার নয়ই অক্টোবর থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানিয়েছে সেনাবাহিনী। এছাড়া সীমান্তের পাশে তাদের এলাকাগুলোকে শক্তিশালী করার কথাও জানিয়েছে দেশটি। বুধবার উত্তর কোরিয়া সেনাবাহিনী জানায়, দক্ষিণ কোরিয়াকে আলাদা করার জন্য স্থায়ীভাবে সংযুক্ত সড়ক ও সীমানা বন্ধ করে দেয়া হবে। কোরিয়ান পিপলস আর্মি বা কেপিএ এই পদক্ষেপকে যুদ্ধ প্রতিরোধের জন্য একটি আত্মরক্ষামূলক ব্যবস্থা হিসেবেই বর্ণনা করেছে। তারা দাবি করেছে, দক্ষিণ কোরিয়া যুদ্ধের মহড়া এবং এই অঞ্চলে মার্কিন পারমাণবিক অস্ত্রের ঘন ঘন উপস্থিতির প্রতিক্রিয়া হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমন এক সময় বৈরী সিদ্ধান্ত নেওয়া হলো যখন দুই কোরিয়ার মধ্যে বছরের পর বছর ধরে চলা উত্তেজনা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন এক প্রতিবেদনে কেপিএ বা the Korean people's army জানায়, কোরীয় উপদ্বীপে বিরাজমান তীব্র সামরিক উপস্থিতির জন্য ডিপিআর বা ডেমোক্রেটিক পিপলস রিপাবলিক অব কোরিয়াকে এর সশস্ত্র বাহিনীকে আরও বিশ্বাসযোগ্যভাবে জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য দৃঢ় এবং শক্তিশালী ব্যবস্থা নেওয়া প্রয়োজন। এই ঘোষণাটি পিয়ংইয়ং এর পক্ষ থেকে একটি প্রতীকী পদক্ষেপ, কারণ উত্তর কোরিয়া থেকে দক্ষিণে যাওয়ার রাস্তা এবং রেলপথ খুব কমই ব্যবহৃত হয়। সম্প্রতি দুই কোরিয়া সম্পর্কের অবনতি হয় এমন বেশ কয়েকটি ঘটনার পর এই সিদ্ধান্ত নিল উত্তর কোরিয়া। এর মধ্যে ক্ষেপণাস্ত্র পরীক্ষা থেকে শুরু করে উত্তর কোরিয়ার দক্ষিণ সীমান্তে পাঠানো শত শত ট্র্যাশ বেলুন পাঠানোর ঘটনা রয়েছে। এর আগে দুই হাজার তেইশ সালের শুরুতে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ঘোষণা করেছিলেন যে তিনি আর দক্ষিণের সঙ্গে পুনঃ একত্রীকরণের জন্য চেষ্টা করছেন না। তার এই ঘোষণার মধ্যে দিয়ে কোরীয় উপদ্বীপে আবার যুদ্ধ শুরুর আশঙ্কা দেখা দেয়। মাঝ আকাশে পাইলটের মৃত্যু, বিমানের জরুরি অবতরণ। বিমান চালানোর সময় হঠাৎ করে মাঝ আকাশে এক পাইলটের মৃত্যু হয়েছে। এই ঘটনার পর বিমানটিকে জরুরি অবতরণ করানো হয়েছে। এএফপির এক প্রতিবেদন মতে, তুরস্কের বিমান সংস্থা তার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানে এমন ঘটনা ঘটেছে। মাঝ আকাশে বিমানের ককপিটে ঢলে পড়েন পাইলট, এরপর তার মৃত্যু হয়। এই ঘটনায় বিমানটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জরুরি অবতরণ করতে বাধ্য হয়। বুধবার নয় অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স এক বার্তায় এ বিষয়টি জানান তার্কিশ এয়ারলাইন্সের মুখপাত্র ইয়াইয়া উস্তুন। এই কর্মকর্তা বলেন, মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের উপকূলীয় শহর সিয়াটল থেকে আমাদের এয়ারবাস থ্রি ফিফটি বিমানটি উড্ডয়ন করে। সিয়াটল থেকে তুরস্কের ইস্তাম্বুলে আসার সময় বিমানের পাইলট ঢলে পড়েন। তিনি আরও জানান, প্রাথমিক চিকিৎসা ব্যর্থ হওয়ার পর অপর পাইলট ও সহকারী পাইলটের জরুরি অবতরণের সিদ্ধান্ত নেয়, কিন্তু বিমান অবতরণের আগেই পাইলটের মৃত্যু হয়। মুখপাত্র আরও জানান, উনষাট বছর বয়সী পাইলট দুই হাজার সাত সাল থেকে তার্কিশ এয়ারলাইন্সে কাজ করছিলেন। চলতি বছরের মার্চ মাসে সর্বশেষ তার স্বাস্থ্য পরীক্ষা হয়, কিন্তু ওই সময় তার কোনো সমস্যা ধরা পড়েনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।